বাংলাদেশে এমফিল এবং পিএইচডি ভর্তি প্রক্রিয়ায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন করেছিল এবং তারা বিভিন্ন কর্তৃপক্ষদেরকে জানিয়েছিল যে একটা সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন করা হোক, যে ভর্তি প্রক্রিয়ায় এমফিল এবং পিএইচডি প্রোগ্রাম বাংলাদেশের উচ্চতর ডিগ্রি এই বিষয়ে সুনির্দিষ্ট নীতিমালা হোক এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের যে গ্রেডিং সিস্টেম সেটার বিচার বিশ্লেষণপূর্বক তাদের ভর্তি প্রক্রিয়াটা সহজ করে তাদেরকে অ্যাডমিশন নেওয়া।
আপনার পরে যেটা আসেন, আপনি হচ্ছে নিজামপুর হবু তার সাথে গাইডেন্স।
এই প্রক্রিয়ায় একটা যে জটিলতা দেখা দিয়েছে যে কোনো গাইডলাইন সুনির্দিষ্ট নীতিমালা না থাকার কারণে এক এক বিশ্ববিদ্যালয় এক একটা ভর্তির অ্যাডমিশন প্রক্রিয়ায় তাদের সিজিপি নির্ধারণ করে থাকে।
এখন আবার নতুন যেটা আসছে, ওটা তো রানিং।
বাংলাদেশের প্রচলিত আইনে 2009 সালে একটা গেজেট নোটিফিকেশন হয়েছিল যেখানে গ্রেডিং সিস্টেমের মূল্যায়নের বিষয়ে একটা সুনির্দিষ্ট নীতিমালা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত বিশ্ববিদ্যালয়গুলো গ্রেডিং সিস্টেম বিবেচনা করে ব্যর্থ হয়ে এবং সুনির্দিষ্ট নীতিমালা না থাকার কারণে এমফিল এবং পিএইচডি প্রোগ্রামে ভর্তি প্রক্রিয়ায় বাংলাদেশের ছাত্ররা সমস্যার সম্মুখীন হচ্ছে।
উনি বৃহস্পতিবার আপনার যাওয়ার সময় এখন আবার বলেন ওটা পেমেন্ট দিন। তারপর ওনাকে নিয়ে নেক্সট।
এই সমস্যা দূরীকরণে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিনজন ছাত্র আজকে একটি রিট পিটিশন দরখাস্ত শুনানি অন্তে আমি তাদের পক্ষে আইনজীবী ছিলাম।
লাইন ভালো থাকলে আবার ভালো
সেখানে আমরা কোর্টকে বলেছি যে বাংলাদেশে এমফিল এবং পিএইচডি একটি গুরুত্বপূর্ণ বিষয়, গবেষণামূলক সাবজেক্ট। এই প্রক্রিয়ায় সুনির্দিষ্ট নীতিমালা না থাকলে সঠিক সঠিক পন্থায় ভর্তি প্রক্রিয়ায় যদি ছাত্ররা ভর্তি হতে না পারে তাহলে গবেষণার সুনির্দিষ্ট পর্যায়ে আমরা পিছনে পড়ে যাব। এই লক্ষ্যে এই গবেষণার সাবজেক্টগুলো এমফিল এবং পিএইচডির ভর্তি প্রক্রিয়ায় সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন বাংলাদেশে এখন খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় এবং কোর্টও আমাদের কথা সন্তুষ্ট হয়ে নীতিমালা প্রণয়নের সুনির্দিষ্ট এক্সপার্টদের সমন্বয়ে কমিটি গঠন করে UGC কে বলা হয়েছে যেন একটা সুনির্দিষ্ট নীতিমালা গ্রহণ করতে, কেন তারা তাদের নিষ্ক্রিয়তা কেন অসাংবিধানিক ঘোষণা করা হবে না। পাশাপাশি সংশ্লিষ্ট শিক্ষা মন্ত্রণালয় এবং অন্যান্য কনসার্ন বডিদেরকে রুলে বিবাদী করা হয়েছে এবং তাদেরকে জবাব দিতে বলা হয়েছে।
পাম্প
রুলে জবাব দিতে পারলে হয়তো একটা সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়নে সরকার ভূমিকা রাখতে পারবে এবং কোর্টের এই আদেশটা সরকারকে অনেক সাহায্য করবে।
চালাইয়া যে 2.5 থেকে 4 4-এর উপরে আবার 20-25 চালাইছে মেশিন
রুলের প্রেক্ষিতে তারা, এটা তো তাদের দায়িত্ব, সেই রুলের প্রেক্ষিতে করতে পারে, অথবা তারা এখনও যদি এই রুলে আপনাদের মাধ্যমে যদি তারা জানতে পারে, সংবাদপত্রের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে, এটা একটা লিগ্যাল অ্যাপ্রোচ স্টুডেন্টসদের, তারা এই আদেশের বাইরেও গিয়েও তারা এই এমফিল এবং পিএইচডি প্রোগ্রামের নীতিমালা প্রণয়ন করতে পারে।
ফেল। ক্লাস কেবল চেঞ্জ করছে।
কারা করবে?
সেক্ষেত্রে কোনো বাধা নেই। UGC বাংলাদেশের যেহেতু দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান হচ্ছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, মঞ্জুরি কমিশনই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসেবে দায়িত্ব নিয়ে কাজটা করতে পারে। এতে করে কোর্টের আদেশটা সহজ হবে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।